গুহার ভেতরে ধনরত্নগুলো তারার মতো ঝলমল করছিল। চারিদিকে সোনা রূপার মূল্যবান পাথরে জাদুর শক্তি উজ্জ্বল আভা ছড়াতে লাগল, যা আলাদিনকে হতবাক করতে লাগল। তারপর আলাদিন বাতাসে ভাসতে থাকা জাদুর এক গালিচা খুঁজে পেল। হালকাভাবে দুলতে থাকা গালিচাতে লাফিয়ে উঠে পড়ল আলাদিন বিড়াল। আর শেষমেশ আলাদিন দেখতে পেল এক ঝকঝকে সোনালি প্রদীপ, যা উজ্জ্বলভাবে জ্বলছিল এক বেদির ওপরে রাখা অজানা নিয়তির প্রতীক্ষায়। কিন্তু যখন সে প্রদীপটি ধরে হালকাভাবে কৌতূহল নিয়ে ঘষল, তখনই আলোর ঝলকানি ছড়িয়ে পড়ল এবং জিন খরগোশ আবির্ভূত হল, এক প্রাণবন্ত জিন যার শক্তি ছিল অফুরন্ত। তিনটি ইচ্ছা পথিক, কি চাই তোমার?